আসসালামু আলাইকুম সবাইকে, আমি বাংলাদেশি ব্লগার তনিমা। আমার আজকের ব্লগে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। তো ব্লগের শুরুতেই দেখতে পাচ্ছেন ইলিশ মাছ। তো এখন হচ্ছে আমি দুপুরের জন্য রান্না বান্না করব। তো আজকে হচ্ছে দুপুরের জন্য আমি রান্না করব ইলিশ পোলাও। প্রতিদিনের রেগুলার রান্নার বাহিরে আমরা যখন ডিফারেন্স টাইপের কোনো রেসিপি করতে চাই, তখন অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমাদের ঘরে অনেক উপকরণই থাকে না। যেমন আমি আজকে ইলিশ পোলাও রান্না করব, হঠাৎ করেই সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু আমার ঘরে টক দই নাই। তো ইলিশ পোলাও রান্নার ক্ষেত্রে সাধারণত টক দইটা ইউজ করা হয়। টক দই ছাড়া আসলে ইলিশ পোলাওটা ভাবাই যায় না। কিন্তু আজকে আমার ঘরে টক দই নাই। আমি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে টক দই ছাড়াই কিভাবে সুস্বাদু এবং মজাদার ইলিশ পোলাও রান্না করা যায়। ইলিশ পোলাওটা রান্না করার জন্য আমি প্রথমেই দুধ দিয়ে হচ্ছে একটা পেস্ট বানিয়ে নেব। আর এই পেস্ট বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ দুধ। আর দুধের সাথে আমি দিয়েছি কিছু পরিমাণ কাজু বাদাম, আর দিয়েছি আমি কিছু পরিমাণ হচ্ছে কিশমিশ, আর দিয়েছি আমি হচ্ছে কয়েক টুকরা জত্রি। আর আপনাদের ঘরে যদি কাজু বাদাম না থাকে তাহলে যে কোনো বাদাম থাকলে আপনারা যে কোনো বাদাম বাদামই ইউজ করতে পারেন। আর যদি বাদাম না থাকে তাহলে আপনারা স্কিপ করতে পারেন, তবে বাদামটা দিলে একটু স্বাদ ভালো আসে। আর এখানে আমি হচ্ছে কিছু পেঁয়াজ ফালি করে নিয়েছি। এই যে আমি হচ্ছে এই উপকরণগুলো ব্লেন্ডারের জারে ঢেলে দিলাম। আর এখন ফালি করা পেঁয়াজগুলো হচ্ছে আমি ব্লেন্ডারের জারে ঢেলে দিতেছি। তো এই সব কিছু উপকরণ একত্র করে আমি ব্লেন্ডারের জারে নিয়ে এখন হচ্ছে এটা আমি পেস্ট করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এই এই উপকরণগুলো একসাথে ব্লেন্ডার জারে দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি ইউজ করতেছি লেবুর রস। তো যেহেতু টক দই নাই, তাই টক দইয়ের বিকল্প হিসেবে আমি কিভাবে পেস্টটা বানিয়ে নিতেছি তো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই পেস্ট দিয়ে হচ্ছে ইলিশ পোলাওটা রান্না করলে খুবই সুস্বাদু ও খুবই মজাদার হয়। তো আমি এভাবে ইলিশ পোলাও রান্না করেছি। তো আমি সাধারণত যখন কোনো পোলাও বিরিয়ানি এসব রান্না করি তো আমার বাচ্চারা হচ্ছে সেটা হচ্ছে তাদেরকে রাতেও দিতে হয়, তারা হচ্ছে রাতেও ভাত খেতে চায় না, তখন তারা পোলাও বিরিয়ানি এগুলা তারা রাতেও খেতে চায়। তো তার জন্য হচ্ছে আমি তাদের জন্য চাল বাড়িয়ে দেই, একটু বেশি করে রান্না করি। কিন্তু আজকে আমার ইলিশ পোলাওটা রান্না এতটাই মজা হয়েছে যে দুপুরেই হচ্ছে সবাই খেয়ে ফেলছে। তো রাতের জন্য তাদের দুজনের জন্য যে আমি বাড়িয়ে দিয়েছি সে বাড়তি পরিমাণ খাবারটা আর ছিল না। তো যেহেতু আমি ভয়েসটা খাবার পরে দিতেছি তার জন্য হচ্ছে আমি আপনাদের সাথে এটা বলতে পারতেছি। আমি এখানে ইলিশ মাছের পিসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছি বেরেস্তা করার জন্য। আর আমি হচ্ছে এই যে গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। তো এই প্যানে হচ্ছে আমি আমি এখন ইলিশ মাছগুলাকে রান্না করে নেব ইলিশ পোলাওয়ের জন্য। তো প্রথমেই হচ্ছে এই প্যানটা একটু গরম করে নিয়েছি, তারপরে হচ্ছে আমি ঢেলে দিয়েছি তেল। আর তেলের মধ্যে এখন আমি পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিগুলোকে আমি হচ্ছে বাদামি করে ভেজে বেরেস্তা করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে পেঁয়াজগুলোকে ভেজে নিতেছি। আমি হচ্ছে পেঁয়াজগুলোকে হালকা বাদামি করে ভেজে বেরেস্তা বানিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি এই পেঁয়াজ কুচিগুলোকে অর্ধেকটা পরিমাণ হচ্ছে আমি তুলে রাখবো পরে ব্যবহার করার জন্য। আর অর্ধেকটা পরিমাণ দিয়ে হচ্ছে আমি এখন ইলিশ পোলাওয়ের জন্য ইলিশ মাছটা রান্না করব। আগে থেকে করে রাখা দুধ এবং মশলার যে পেস্টটা ছিল তো সেটা হচ্ছে এখন আমি তেল পেঁয়াজের মধ্যে ঢেলে দিয়েছি। আর এখন হচ্ছে আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো আর আমি হচ্ছে এখন এক চা চামচ দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়ো। আর এখন দেব আমি পরিমাণ মতো একটু লবণ। তো এই তো আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিতেছি। তো মশলাটা কষানো হয়ে গেলে মশলার মধ্যে মাছ দিয়ে আমি হচ্ছে মাছটা রান্না করে নেব। তো এই তো আমি হচ্ছে মাছগুলোকে দিয়ে দিতেছি মশলার মধ্যে।
মাছগুলোকে মশলার মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছি যাতে মাছের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। আর এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু পানি। ইলিশ মাছে কিন্তু বেশি পানির প্রয়োজন হয় না, ইলিশ মাছ সিদ্ধ হতে খুব অল্প পানিতেই সিদ্ধ হয়ে যায়, তাই আমি অল্প পানি দিয়ে দিয়েছি। তো এই তো তরকারিটা হচ্ছে আমার প্রায় হয়ে এসেছে। আর আমি হচ্ছে এখন ইলিশ মাছের পিসগুলোকে তুলে নিতেছি। তো ইলিশ মাছের পিসগুলোকে আমি তুলে নিয়ে এই মশলার মধ্যেই হচ্ছে আমি পোলাওটা রান্না করে নেব। ইলিশ পোলাওয়ের যে পোলাওটা আছে তো সেটা হচ্ছে আমি এই মশলার মধ্যেই রান্না করে নেব। তো তো এখন হচ্ছে আমি মশলাগুলোকে একটা বড় পাত্রে ঢেলে নেব, কারণ হচ্ছে আমার এই কড়াইতে তো ধরবে না, তো যে পরিমাণ রান্না করব তো এই কড়াইতে হবে না। তো তার জন্য হচ্ছে আমি এই যে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিতেছি মশলাগুলোকে। তো তারপরে হচ্ছে এখন আমি এখানে চাল দিয়ে দিতেছি। তো চাল দিয়ে আমি হচ্ছে এই চালটা ভালো করে কষিয়ে নেব, তারপরে হচ্ছে আমি এই পোলাওটা রান্না করে নেব। আমি পোলাওয়ের চালটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো পানি। আর এখন আমি দিয়ে দিতেছি গরম মশলা। তো আমি হচ্ছে এখানে সামান্য পরিমাণ গরম মশলা ব্যবহার করতেছি। আমি একটা তেজপাতা চিড়ে নিয়েছি, আর দুই টুকরা হচ্ছে নিয়েছি এলাচি, আর এক টুকরা নিয়েছি হচ্ছে দারুচিনি। কারণ এখানে হচ্ছে সামান্য পরিমাণ গরম মশলাই ব্যবহার করতেছি, যেহেতু এটা ইলিশ পোলাও, তো ইলিশ মাছের যে ফ্লেভার আছে সেই ফ্লেভারটা যাতে অক্ষুণ্ণ থাকে। যদি আপনারা গরম মশলা ব্যবহার করেন তাহলে অল্প পরিমাণই করবেন। তো যাই হোক, আমার পোলাও রান্নাটা হচ্ছে হয়ে গেছে। তো ভিডিও লং প্রসেসের কারণে হচ্ছে আমি একটু স্কিপ করে দেখিয়েছি। তো এখন হচ্ছে আমি বেরেস্তাগুলোকে দিয়ে দিতেছি। তো যেহেতু আমরা বাসায় খাওয়ার জন্য পোলাওটা রান্না করতেছি, তাই পোলাওটা যেভাবে খুব বেশি টেস্টি লাগবে তো সেভাবেই করতেছি। তো বেরেস্তাগুলোকে আমি উপরে সাজিয়ে না দিয়ে বেরেস্তাগুলোকে হচ্ছে আমি পোলাওর সাথে মিক্স করে দেব, কারণ বেরেস্তাগুলোকে পোলাওর সাথে মিক্স করে দিলে তো পোলাওটা খেতে আরও বেশি ভালো লাগে। তো আপনারা যদি ঘরোয়াভাবে নিজেরা খাওয়ার জন্য করেন তাহলে এভাবে করে নিতে পারেন।
মাছটা ছড়িয়ে দিয়ে পাঁচ মিনিট হচ্ছে অল্প আঁচে বসিয়ে রান্না করলে ইলিশ পোলাওটা হয়ে যাবে। তো আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।